সিঙ্গাপুরে পুরুষ ও নারী জুনিয়র এএইচএফ কাপ হকিতে চ্যাম্পিয়ন ও রানার্স আপ হয়ে দেশে ফিরেছে বাংলাদেশ দল। সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছালে তাদের সংবর্ধনা দেয় বাংলাদেশ হকি ফেডারেশন। জুনিয়র এই দল দুটি বিশ্ব চ্যাম্পিয়ন হবে বলে প্রত্যাশা হকি ফেডারেশনের সভাপতি ও বিমান বাহিনী প্রধান এয়ার মার্শাল হাসান মাহমুদ খানের। রিয়াজ ইসলামের রিপোর্ট।
জুনিয়র এএইচএফ কাপ মূলত জুনিয়র এশিয়া কাপের বাছাই পর্ব। বাংলাদেশ বরাবরই এই টুর্নামেন্টে ফাইনাল খেললেও এবারের গল্প ভিন্ন। প্রথমবারের মতো বাংলাদেশ নারী ও পুরুষ হকি দল একসঙ্গে কোন টুর্নামেন্টে চ্যাম্পিয়ন ও রানার্স আপ হয়েছে, সে সাথে পেয়েছে জুনিয়র এশিয়া কাপের টিকিট। সিঙ্গাপুরের শক্তিশালী চীনকে 4-2 গোলে হারিয়ে টুর্নামেন্টে টানা দ্বিতীয়বার ট্রফি জিতে নেয় বাংলাদেশ। পুরো টুর্নামেন্টে অপরিচিত থাকে বাংলাদেশ পুরুষ হকি দল। বাংলাদেশ নারী হকি দলের পথ চলা বেশি দিনের না হলেও পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে থেকে রানার্স আপ হয়েছে তারা। সকালে সিঙ্গাপুর থেকে দেশে ফেরেন চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের খেলোয়াড়, কোচ ও সংশ্লিষ্টরা। সে সময় তাদের জমকালো আয়োজনে বরণ করে নেন হকি ফেডারেশনের কর্মকর্তারা। বাংলাদেশ হকি ফেডারেশনের সভাপতি ও বিমান বাহিনীর প্রধান বলেন, উন্নত প্রশিক্ষণের মাধ্যমে তরুণ খেলোয়াড়দের গড়ে তোলা হবে।
পুরুষ এবং নারী মেয়েরা আন্ডার 21 একবারে এরকম একটা এশিয়ান হকিতে এই প্রথমবার আমার মনে হয় তারা যোগ্যতা অর্জন করেছে। এরাই একদিন কিন্তু আমাদের জাতীয় দলে আসবে। এখন যারা আছে তাদেরকে তো আমরা চেষ্টা করবোই আরও উন্নত মানের প্রশিক্ষণ দিয়ে তাদেরকেও আপ টু the standard নেওয়ার জন্যে।
বাংলাদেশ পুরুষ ও নারী দলের বেশিরভাগ খেলোয়াড় বিকেএসপি থেকে আসা।
চাইনিজ তাইপে অনেক ভালো টিম, থাইল্যান্ড অনেক ভালো টিম। সেখানে বাংলাদেশ আমরা যেহেতু আগেরবার চ্যাম্পিয়ন হয়েছি, আমাদের টার্গেটই ছিল আমরা এবারও চ্যাম্পিয়ন হবো, সেই লক্ষ্যে আমরা গিয়েছিলাম ওখানে।
এর নেক্সটে যে টার্গেট আমাদের চায়নাতে খেলা, আরও ভালো কিছু করার, প্র্যাকটিস করে ভালো কিছু ওদের সাথে মানে হাড্ডাহাড্ডি লড়াইয়ের জন্য চ্যাম্পিয়ন হয়ে আসার।
চেষ্টা করছি সর্বোচ্চ দায়িত্ব পালন করার, ডিফেন্ডার ড্রাগ ফ্লিকার হিসেবে পেনাল্টি কর্নারে সর্বোচ্চ যতটা সম্ভব গোল স্কোর আমাদের টিমকেও দেওয়া যায়। তো আমি জাস্ট এটা।
প্রত্যেক খেলোয়াড়কে আর্থিক পুরস্কার ও সংবর্ধনা দেওয়ার ঘোষণা দিয়েছে hockey federation. Riaz Islam, Channel I, Dhaka.
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।